আসসালামু আলাইকুম ভাইয়াকে আজকে আমরা ওভারলকের কাজগুলো কমপ্লিট করাইছি। এখন ওনাকে বাকি যে কাজটা আছে সেটা হচ্ছে কিভাবে ওভারলকের টেনশন ঠিক করবে সেটা দেখাবো। দেখেন আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন, দেখেন টপ পার্টের টেনশনটা কিন্তু খারাপ আছে, তাই না? তা এখন টেনশন ঠিক করার ক্ষেত্রে সবার প্রথমে আগে আমি কী করলাম, মেশিনটা চালাইলাম, ঠিক আছে? ভালো করে লক্ষ্য করেন, হ্যাঁ, মেশিন আমি কী করলাম, চালাইলাম। আপনার নাইফ কাটিং কিন্তু ঠিক হয় নাই, নাইফটারে একটু সুন্দর করে চাপাই দেওয়া উচিত ছিল, নাইফ চাপে নাই, এটা কিন্তু হয় নাই, ঠিক আছে? আচ্ছা, এখানে যদি আসেন আপনি লক্ষ্য করে যদি দেখেন এই সুতাটা উপরে চলে আসছে, দেখছেন?
হুম।
দেখছেন এই সুতাটা এখানে চলে আসছে, সুতাটা থাকবে কিন্তু এই মাথায়, এখানে চলে আসছে।
হুম।
তার মানে কি? তার আগে জানতে হবে এই যে নিচের যে সুতা না, এটা হলো লয়ার লুপারের সুতাটা।
হুম।
কোন লুপারের সুতা?
Lower looper.
Lawyer লুপারের সুতা। লয়ার লুপারের সুতা কোনটা? এই যে নিচের লুপারের সুতা।
হুম হুম।
আর উপরের যে সুতাটা, এই যে উপরের যে সুতাটা, এটা হলো এই আপার লুপারের সুতা।
Upper looper.
তো নিচেরটা কি লুপারের সুতা?
Lower looper.
Lawyer লুপারের সুতা। উপরেরটা কি লুপারের সুতা?
Upper looper.
আপার লুপারের সুতা। এখন দেখেন আপার লুপারের সুতাটা অনেক টাইট আছে, যার কারণে টেনশনটা এই পর্যন্ত আইসা পড়ছে, দেখছেন?
হুম হুম।
দেখছেন আইসা পড়ছে, দেখছেন?
হুম, নিচের অংশ।
হ্যাঁ দেখছেন এই জায়গায় আইসা পড়ছে, এটা থাকবে কিন্তু মাথায়।
হুম।
এটা কেমনে করবেন দেখেন। তাহলে সর্বপ্রথম যেহেতু এটা টাইট, তার মানে এই সুতাটা হলো উপরেরটা, আপার লুপারের সুতা এটা।
হুম। হুম।
তাহলে এই সুতাটাকে একটু লুজ দিলাম এবং এই সুতাটার হালকা টাইট দিলাম।
টাইট দিলাম।
নিচেটা দিয়ে দেখা লাগবো কি পরিমাণ টাইট দিলাম, ফিলটা নেওয়া লাগবো আসলে এটা হইতেছে নাকি।
হুম। হুম।
ওকে, দেওয়া শেষ। ফেস কেবল লাগে আবার একটু চালাইলাম, কিছুটা আসছে, দেখছেন?
হুম।
আচ্ছা, তাহলে আবার কি করলাম, আর একটু টাইট দিলাম,
হুম।
আবার নিচে টান দিয়ে দেখলাম কি অবস্থায় আছে। আচ্ছা ঠিক আছে, আবার চালাই চলেন। আইসে টেনশন আবার নিচে গেছে, দেখছেন?
হুম।
হ্যাঁ, তাহলে কি করতে হবে, একটু লুজ দিতে হইব, দেখছেন?
হুম।
মোবাইলটা ধরেন, সুন্দর করে ধরেন।
হুম।
হ্যাঁ, আপনার নাইফটা চাপানো হয় নাই, ঠিক আছে?
হুম।
আমি নাইফটা চাপাই আপনাদের দেখাই কেমন চাপাবেন। প্রথমে হইতেছে হলো গিয়া নিচের যে এখন এই যে নাইফটা না, আগে গেলাম নিচের নাইফটা হালকা একটু আগে চাপাই দিলাম, চাপাই দিয়ে উপরের নাইফটা কি করলাম আবার হালকা একটু চাপাইলাম।
হুম। হুম।
চাপানোর পরে এখন এই নেপটারে যারা খাড়া কইরা এই নেপটারে নিচের নেপের নাটা লুজ দিয়া এই নেপটারে দইরা হালকা একটু চাপাই দিলাম।
হুম।
আর এই প্রেশারটা ডিপেন্ড করবে, নাইপে যদি শান থাকে তাহলে প্রেশার কম দিলেও হবে, আর নাইপে যদি শান না থাকে সেক্ষেত্রে প্রেশার একটু বাড়ায় দেওয়া যেতে পারে, ওভার প্রেশার দেওয়া যাবে না, ঠিক আছে?
হুম। জি।
আচ্ছা, এটা করার পরে তারপর কী করলাম, আবার কাজটা ঢুকাইলাম, ঢুকাই চালাই দেখি। এখন মোটামুটি একটা কাটিংটা আগের থেকে একটু
ভালো হইতেছে।
ক্লিয়ার আছে। এবার দেখেন আগের সেলাইয়ের সাথে এই সেলাইটা মিলিয়ে দেখেন, দেখেন আকাশ পাতাল তফাৎ, দেখছেন?
হুম।
আগে থেকে ডেভেলপ হয়েছে, কাটিং সুন্দর হয়েছে, ধরেন এটা।
হুম, জি হয়েছে। হয়েছে।
এবারে হচ্ছে হলো গিয়া এই যে দেখেন টেনশন এখন মাঝখানে আছে, এটা কি টেনশন মাঝখানে আছে?
হুম।
এটা যদি লক্ষ্য করে দেখেন, এটা যদি লক্ষ্য করে দেখেন টেনশনটা এই যে এখানে এখানে এটার মধ্যে দেখছেন টেনশনটা দেখছেন, এই যে উপরে আয়া পড়ছে, আর এটা দেখেন অ্যাকুরেট আছে, তাই না?
হুম। জি।
অ্যাকুরেট কীভাবে হইলো? মেইন হইতেছে হইলো গিয়া
এটা এটা ঠিক করেন কেন?
বেল নিয়ে আসা লাগবে, এ মেইন হলো গিয়া এই কাটিং,
জি।
এই কাটিং, ঠিক আছে?
হুম।
এখন টেনশন ঠিক আছে। এখন হলো এই দেখেন নিডলের সুতাটা হালকা লুজ আছে, দেখছেন? নিডলের সুতাটা একটু দেখছেন দাঁড়া দাঁড়া দেখা যায়, দেখছেন দাঁড়া দাঁড়া দেখা যায়, দেখা যাচ্ছে।
হুম। হুম। হুম।
এখন কী করে দেখবো, দেখেন দাঁড়া দাঁড়া দেখা যায়, দেখছেন?
হুম।
ওই হ্যাঁ দাঁড়া দাঁড়া দেখছেন, দাঁড়া দাঁড়া।
হুম। জি।
এখন এই নিডলের সুতা কোনটা? এই ভিতরের সুতাই যে এইটা, এইটা, এই সুতাটা একটু টাইট দেওয়া লাগবে, দিয়ে আবার চালাম, ঠিক আছে?
হুম।
ঠিক আছে। আবার এটা হালকা টাইট দেওয়া, এটা হালকা একটু টাইট দেওয়া লাগবে, যা আছে।
হুম।
আবার চালাই দেখি, চলেন। সবসময় ঘুরে ঘুরে চালাইবেন যাতে কাপড় নষ্ট কম হয়। হ্যাঁ
জি।
দেখছেন মেশিন ওকে। তাইলে এখন বারবার এই টেনশনগুলো লুজ দিয়া মেশিনের টেনশন ঠিক করবেন, ঠিক আছে? আপনার কাজ এখন এটা, আমি এখন টেনশনটা লড়াইয়া দিয়া যাই, লড়াইয়া দিব, এই টেনশনটা আপনি ঠিক করবেন, ওকে?
জি।
এবার এই মেশিনটা ঠিক করবেন, তাহলেই বোঝা যাবে যে আপনি কী অবস্থায় আছেন, ঠিক আছে?
জি। জি।
আর আপনারা যারা অনলাইনে দেখলেন কীভাবে টেনশনটা ঠিক করতে হয় তার একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে।